কিন্তু বিদেশ যায় লাখ লাখ টাকা ইনকাম করব, এই জন্যই তো বিদেশ যাইতে চাইছিলাম। আর এই লোভই তো আমার দেশেলো।
এবারে এ নয়ন, তুই কই? এমনি আয়, তোর লাগে জরুরি কথা আছে।
এই তো আইসি, ওই ভিতরে একটু কাজ করতেছিলাম তো। তা কাকা জরুরি কি কথা কবেন কন?
তুই যে এই যে বইয়া চা কোটাকটি করিস, এতে তোর কয় টাকা ইনকাম হয়?
এই কোন রকম চলে, আবার লোকজন একটু বাকি বুকি খায় তো, তাই একটু টানাটানি পড়ে যায়।
আর এইসব দোকানদারি করলে তো মানুষ বাকি খাবি, আর এই দোকানদারি করিয়া জীবনে উন্নতি করতে পারবি না। তার সাথে একটা কাজ কর, আমার দ্বারা বিদেশে যাওয়ার লাইন আছে, একটা ভিসার ব্যবস্থা করিয়ে দি, তাইলে বিদেশ যাইয়া লাখ লাখ টাকা ইনকাম করতে পারবি, ভবিষ্যতেও কিছু করতে পারবি।
হ কাকা, আপনি ঠিক কথাই কইছেন। তিন চার বছর ধরে দোকানদারি করি, খায়া পরে কোন রকম চলে, কিছুই করতে পারিনি। আসলে জীবনে কিছু করতে গেলেই মেলা টাকা পয়সা ইনকাম করা লাগবে। তা বিদেশে যাবো, হাতে তো টাকা পয়সা নাই, কয় টাকা কি লাগতে পারে?
শোন, তোর তো যেমন তেমন ভিসা পাঠানো যাবে না, আমার দ্বারা যে ভিসা আছে তাতে প্রায় আট দশ লাখ টাকা লাগবে। তা তুই সাত লাখ টাকা দিস কেন, তার ভেতর আমি একটা ব্যবস্থা করে দেবো অনেক।
সাত লাখ টাকা তো মেলা বেশি হয়ে যায় কাকা, এখন এত টাকা কই পাবো?
আরে বেড়া, এই দোকান মোকান গরু ছাগল যা আছে সব বেচছেলা, আর ধার দেনাও লাগলে কিছু কর।